কোনো বস্তুর মূল উপাদান হচ্ছে material noun, এবং সেই উপাদান থেকে, সেই বস্তু থেকে যে জিনিসটা তৈরি হবে তার নাম হবে কমন নাউন। এই যে আমি বললাম একটু আগে পেন, পেন কোন নাউন? পেনটা কি থেকে তৈরি বলেন তো? পেনটা অবশ্যই প্লাস্টিক থেকে তৈরি, পেনটা কিন্তু প্লাস্টিক থেকে তৈরি। তারপরে কি বলছিলাম? ডোর, ডোরটা কি থেকে তৈরি? উড থেকে তৈরি। ভালো করে বুঝেন, ডোর কি থেকে তৈরি? উড থেকে। তারপরে আমি যদি বলি পেপার কি থেকে তৈরি? এটাও উড থেকে তৈরি। আবার বুক কি থেকে তৈরি? বুক হচ্ছে এই পেপার থেকে তৈরি। ভালো করে বুঝবেন। রিং মানে কি? হাতের আংটি যেটা বলা হয়। রিং কি থেকে তৈরি হচ্ছে? গোল্ড। তাহলে বলেন মূল উপাদান কোনটা? এই যে প্লাস্টিক থেকে কি আসলো? পেন আসলো। অবশ্যই মূল উপাদান হচ্ছে প্লাস্টিক, তার মানে প্লাস্টিক হচ্ছে material noun. তারপরে দেখেন দরজা জানালা যাই বলেন না কেন কি দিয়ে তৈরি? কাঠ থেকে, উড থেকে তৈরি হলো, তার মানে উড হচ্ছে material noun. কি নাউন? এম, মানে এটা হচ্ছে material noun. এরপরে দেখেন পেপার, এই যে যে পেপারে আমরা বই লিখি বা লেখালেখি করি, তাহলে পেপার কি দিয়ে তৈরি? অবশ্যই উড থেকে, তার মানে উড হচ্ছে material noun. এরপরে দেখেন বুক কি দিয়ে তৈরি? পেপার থেকে, তাহলে পেপার হচ্ছে, এই ক্ষেত্রে পেপার হচ্ছে আবার material noun, আর বুক হচ্ছে কমন নাউন। দেখেন রিং কে থেকে তৈরি হচ্ছে? গোল্ড থেকে, স্বর্ণ থেকে রিং হয়েছে, অবশ্যই এটা হচ্ছে material noun. এটা কি? Material noun. আর কি তৈরি হলো? এই জিনিসগুলো তৈরি হয়েছে। তাহলে যেহেতু মূল উপাদান থেকে এগুলো তৈরি হয়েছে, অবশ্যই এগুলো হচ্ছে কমন নাউন। তার মানে এই নাউনগুলো কি বলেন তো? Common noun. ভালো করে বোঝেন, এগুলো কি নাউন? Common noun. তাহলে মূল উপাদান থেকে যে জিনিসটা তৈরি হয়ে আসে তার নাম হলো কমন নাউন।